নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আমি বিট ভাজার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। খুবই সিম্পল আর চটজলদি হয়ে যায়। এটি কিন্তু টিফিন, লাঞ্চ, ডিনার, রুটি কিংবা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। তার জন্য আমি বিট নিয়ে নিয়েছিলাম 3টে মিডিয়াম সাইজ, আর বিটগুলিকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে টুকরো করেও নিতে পারেন, একটু পাতলা করে। তারপরে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে একটা কড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সর্ষের তেল। এই রেসিপিটি করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আর আজকের রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেলেও বানিয়ে ফেলতে পারেন। তেল গরম হয়ে গেছে, আর এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। অবশ্যই করে রসুন কুচিটা দেবেন, আর এই কুচনো রসুন দিলে কিন্তু এই বিট ভাজার টেস্টটা কিন্তু খুবই ভালো লাগে। শুকনো লঙ্কাটা যেহেতু ভাজা হয়ে গেছে তাই একটু পাশে সরিয়ে রাখলাম, না হলে পুড়ে যাবে। তারপর রসুনটা লাল করে ভেজে নেব। রসুনটা লাল করে ভেজে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার গ্রেট করে রাখা বিটটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বিটের কিন্তু অনেক উপকারিতা, অনেকেই হয়তো খেতে পছন্দ করেন না। এইভাবে কিন্তু ভাজা করে দিলে সবাই কিন্তু খুব ভালোভাবেই খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি খুবই পছন্দ করবে। তাই অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে দেখবেন। 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরেই এখানে অ্যাড করে দেব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। বেশি হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন হয় না, খুবই কম পরিমাণ এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা কিন্তু ঢেকে রান্না করে নেব। এর মধ্যে আলাদা করে আর কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করব না। আর এইভাবে ঢেকে দমে রান্না করে নিলে কিন্তু এই রেসিপির টেস্টটাও খুব ভালো আসে। অনেকেই হয়তো বিট সিদ্ধ করে রান্না করেন, কিন্তু সিদ্ধ করার থেকে কিন্তু এইভাবে ঢেকে দম দিয়ে রান্না করলে এর টেস্টটা দুর্দান্ত হয়।
পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, আর 1 মিনিট পর ঢাকাটা খুলে আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢেকে ঢেকে রেসিপিটি তৈরি করে নিতে হবে।
এই পর্যায়ে খুব সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, কারণ বিটও অনেকটাই মিষ্টি হয়, তাই চিনিটা না দিলেও চলবে। আমি একটু মিষ্টি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। 1 মিনিট পর ফিরে আসলাম আর ঢাকাটা খুলে আবারও খুব ভালো করে একবার খুন্তি সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এটা কিন্তু কয়েক সেকেন্ড ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন একদমই কিন্তু রেডি হয়ে গেছে আমাদের আজকে বিট ভাজার রেসিপিটি। অবশ্যই করে আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।